দর্শক, আজ আমরা চলে এসেছি নরসিংদী পলাশ উপজেলার পণ্ডিতপাড়া এলাকার ঐতিহ্যবাহী কাপড়ের হাটে। এই হাটটি সপ্তাহের একদিন প্রতি রবিবার বসে। এখানে প্রয়োজনীয় সব ধরনের পোশাক পাওয়া যায়। সকাল আটটা থেকে শুরু হয়ে হাটটি চলে রাত আটটা পর্যন্ত। দীর্ঘ বছর ধরে এখানে সপ্তাহের একদিন কম দামে জামা কাপড় সহ সংসারে বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র বিক্রি হয়ে আসছে। বিশেষ করে মেয়েদের থ্রি পিস, ওড়না, কাঁধ ব্যাগ, গস কাপড়, থান কাপড়, মশারি, বিছানার চাদর, শাড়ি, এছাড়া সব বয়সে বাচ্চাদের শার্ট, প্যান্ট, জুতা সহ বিভিন্ন জামা কাপড় পাওয়া যায়। রয়েছে বড়দের লুঙ্গি, শার্ট ও প্যান্টও। প্রতি রবিবার এই হাটটিতে কম দামে জামা কাপড় কিনতে অনেক দূর দূরান্ত থেকে অনেকে ছুটে আসছেন হাটটিতে। এখানে দুইশো থেকে তিনশো টাকায় অনায়াসে জামা কাপড় কেনা যায়। দেশের বিভিন্ন জেলা থেকে পাইকাররা এখানে জামা কাপড়ের স্টল সাজিয়ে জামা কাপড় বিক্রি করে আসছেন। হাটটিতে দোকান খরচ কম থাকায় এখানে অন্য বাজার থেকে কম দামে দোকানিরা এসব জামা কাপড় বিক্রি করতে পারছেন। আর কম দামে জামা কাপড় কিনতে পেরে স্বস্তি প্রকাশ করেছেন এখানে আসা অনেক ক্রেতারা। আজ আমরা আপনাদের পণ্ডিতপাড়া বাজারের এই ঐতিহ্যবাহী কাপড়ের পুরো হাটটি ঘুরে ঘুরে দেখাবো।